প্রায় দেড় যুগ পর গত 27শে জুন অনুষ্ঠিত হয় কুষ্টিয়া পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। তবে কমিটি গঠনের এই ভোট নিয়ে পরাজিত প্রার্থীরা তুলেছেন ভোটার তালিকায় জালিয়াতি, জাল ভোট প্রদান সহ নানা অনিয়মের অভিযোগ।
তো আমি হারি নাই, আমাকে ভাই হারানো হয়েছে, এটা ফল পাল্টাই দেওয়া হয়েছে।
পৌর বিএনপির কমিটি নির্বাচনে ভোট চুরির অভিযোগে বিএনপির দলীয় কার্যালয় ঘেরাও করেছে পরাজিত নেতাকর্মীরা।
দর্শক শ্রোতা, নির্বাচনের আগেই ভোট চোরের অভিযোগ এই বিএনপির বিরুদ্ধে। আসলে ঘটনাটাকে সেটা আপনারা আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে প্রমাণ সহ দেখালেন যে BNP তারা ভোট চুরি করেছে। আসলেই আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
প্রায় দেড় যুগ পর গত 27শে জুন অনুষ্ঠিত হয় কুষ্টিয়া পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। এতে ভোটের মাধ্যমে সভাপতি নির্বাচিত হন একে বিশ্বাস বাবু ও সাধারণ সম্পাদক নির্বাচিত হন কামাল উদ্দিন। তবে কমিটি গঠনের এই ভোট নিয়ে পরাজিত প্রার্থীরা তুলেছেন ভোটার তালিকায় জালিয়াতি, জাল ভোট প্রদান সহ নানা অনিয়মের অভিযোগ। এতে BNP নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে প্রকাশ্য দ্বন্দ্ব। শহর জুড়ে বিরাজ করছে চরম উত্তেজনা।
ভোট গণনা শুরু হওয়ার 2 ঘন্টা পরে আমার কাছে রেজাল্ট আসলো আমি 134 ভোটে জিতে আছি। ওমা, আরো 2 ঘন্টা পরে রেজাল্ট আসলো যে আমি 120 ভোটে হেরে গেছি।
আমাদেরকে ষড়যন্ত্র করে জিতার থেকে হারানো হয়েছে, এটার বহু প্রমাণ আমাদের কাছে আছে।
এদিকে পৌর বিএনপির নির্বাচনের সিলমারা ব্যালট পেপার মিলেছে কেন্দ্রের পাশে পরিত্যক্ত এক ভবনে, যা নিয়ে শহর জুড়ে চলছে তুলকালাম কাণ্ড।
এখানে পরিত্যক্ত অবস্থায় বাথরুমের ভিতরে একটা ব্যাগের ভিতরে রেখে দিছিল। তো আমি আসলাম, আসার পরে দেখলাম যে সব বাইর করে দেখছে। তো আমি দেখলাম যে ব্যালট পেপার ছিঁড়া এখানে পড়ে আছে।
সংবাদ সম্মেলনের মাধ্যমে পরাজিত প্রার্থীরা ভোটে জালিয়াতির জন্য দুষছেন জেলা বিএনপির নেতাদের। কারচুপির এ নির্বাচন বাতিল সহ পুনরায় নির্বাচনের দাবি তাদের।
আমার একটাই দাবি, এই প্রতারণা আমার সাথে যেটা জাকির হোসেন সরকার এবং কুতুবউদ্দিন যেটা করছে, এই মামা ভাগ্নে, আমার একটাই দাবি, এই কমিটি না ভাঙা পর্যন্ত আবার যে আন্দোলনে আমরা ছিলাম সেই আন্দোলনে আমরা কুষ্টিয়াতে থাকব।
আমাদের জনপ্রিয় BNP নেতা কাজল মজুমদারকে পরিকল্পিতভাবে তাকে ওখানে হারিয়ে দেওয়া হয়েছে।
পৌর নির্বাচনে যদি তারা এই কাজ করতে পারে, তাহলে দল এবং সাধারণ মানুষ, আমরা যারা, আমাদের যারা সমর্থক, দলীয় লোক, সাধারণ মানুষ, এদের প্রতি কি বিশ্বাস করবে, এদের কাছে কি আশা করতে পারে মানুষ?
এ নিয়ে জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার বলছেন, সবার উপস্থিতিতেই সম্পূর্ণ হয়েছে নির্বাচন, এতে কোনো ধরনের
এটা তো আমি হারি নাই, আমাকে ভাই হারানো হয়েছে, এটা ফল পাল্টাই দেওয়া হয়েছে।
আমি মনে করি নির্বাচন কমিশন আমার প্রতিপক্ষকে বিজয়ী ঘোষণা করতে যতটুকু অনিয়ম, দুর্নীতি ও স্বজনপ্রীতি করার প্রয়োজন ছিল সবটুকুই করে গেছে। এই নির্বাচন একটি প্রহসন, তামাশা ও হাস্যকর বলে ভোটারদের কাছে প্রতীয়মান হয়েছে। আমি এই অনিয়ম ও ত্রুটিপূর্ণ নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করছি এবং পুনরায় নির্বাচনের দাবি করছি। আমার বিশ্বাস পুনরায় নির্বাচনে আমার বিজয় অবশ্যম্ভাবী।
অবশ্যই
সেই নির্বাচন পুনরায় গণনা করার পরে আমরা দেখলাম সেখানে একটা আসনে 56 ভোট, 56টা আমরা 60টা ভোট পেয়েছি, কিন্তু ব্যালট আছে 56টা, 56 লেখা। আমরা বললাম ব্যাপার কি, এটা এখানে 56 কেন, এটা তো 60 হবে।
দোতলায়
তখন ওরা হয়তো কারচুপির সময় এরা মিলাতে পারেনি, সেখানে 4টে সংযুক্ত হয়েছে। এখানে কিন্তু কাজল মামলাদার ভোট পেয়েছে 599, আরো 4টে 595, পরে 4টে সংযুক্ত হয়ে 599 হয়েছে। তো এই যে ব্যাপক কারচুপি, এই ব্যাপক কারচুপির প্রতিবাদে আজকের এই সাংবাদিক সম্মেলন।
আগামী নির্বাচনে মানুষ আমাদের প্রতি বিমুখ হচ্ছে, আমাদের কীর্তিকলাপে, এই দলের কীর্তিকলাপে, দলের আচরণে মানুষ আমাদের প্রতি আস্থা হারাচ্ছে। আজকে সামান্য ভোটেই যদি মেয়েদের ছেলেদের কে যদি এইভাবে কারচুপি করে অন্যকে প্রতিদ্বন্দ্বিতামূলক ভোট হচ্ছে, ভালো কথা, যে যেতে সে তো আমাদের লোক, সে তো BNP লোক। কোনো নির্বাচনে যদি তারা এই কাজ করতে পারে, তাহলে দল এবং সাধারণ মানুষ, আমরা যারা, আমাদের যারা সমর্থক, দলীয় লোক, সাধারণ মানুষ, এদের প্রতি কি বিশ্বাস করবে, এদের কাছে কি আশা করতে পারে মানুষ?
ব্যালট পেপার এবং অন্যান্য ভোটের সরঞ্জামাদি, সিল ছাপ্প যেগুলো থাকে সেগুলো ভোট কেন্দ্রের বাইরে পাওয়া গেছে। এবং ভোট গণনার সময় ভোট পোলিং এজেন্ট যারা থাকে, আমরা তো সবাই নির্বাচনে আপনারা সবাই অভিজ্ঞ, পোলিং এজেন্টদেরকে সব বের করে দেওয়া হয়েছে। ওখানে নির্বাচন কমিশনের কোনো দায়িত্ব ছিল না। মূলত জেলা BNP র সেক্রেটারি মহোদয় এবং তাদের আরো নেতাদের নির্দেশে সদস্য সচিব এবং তাদের নেতারা যুক্তি করে এই নির্বাচন তারা নিয়ন্ত্রণ করেছে। এটা জেলা BNP র দ্বারা নিয়ন্ত্রিত একটি নির্বাচন হয়েছে ওখানে। এবং আপনার ভোট গুনতে আপনার রাত 10:30 11টা বাজায় দিছে, যেখানে 1400 1450 ভোট পোল হতে 2.5 ঘন্টা সময় লাগলো, সেখানে ভোট গণনা করতে 5 ঘন্টা সময় লাগলো। এই 5 ঘন্টার মধ্যে তারা অবশিষ্ট ভোট ব্যালট তারা বাইরে নিয়ে গেছে এবং বাইরের থেকে সিল মারে আবার সেই ব্যালট ভিতরে নিয়ে গেছে। নিজে একটি নির্বাচনের একটা নাটক তৈরি করে 5 ঘন্টা পরে তারা একটা ভোটারের একটা ফলাফল ঘোষণা করেছে। আপনারা দেখেছেন প্রথম দিন 27 তারিখে যেই ফল ঘোষণা করা হয়েছে, সেই 27 তারিখের ফল ঘোষণায় দেখানো হচ্ছে যে আমাদের প্রার্থী চেয়ারম্যানকার প্রার্থী কাজল মজুমদার 16 ভোটে আমাদেরকে পরাজয় দেখাচ্ছে। আমরা পরের দিন আবার ভোট গোনার জন্য তাদেরকে যখন চাপ সৃষ্টি করলাম, তখন সেই ভোট আবার পরের দিন গণনা করা হলো। সেখানে ভোট গণনা করে কাজল মজুমদারের ভোট আরো 4টে ভোট আরো বৃদ্ধি হলো।
তাহলে দেখেন 5 ঘন্টা ধরে তারা কি ভোট গণনা করলো। এই 1000-1200 ভোট গুনতে তো এত সময় লাগার কথা না, এবং ভোটের ব্যালট পেপার ভোট কেন্দ্রের বাইরে যাওয়ার কথা না, এবং নির্বাচন কমিশনের
দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কুষ্টিয়ায় পৌর বিএনপির কমিটি নির্বাচনে ভোট চুরির অভিযোগে বিএনপির দলীয় কার্যালয় ঘেরাও করেছে পরাজিত নেতাকর্মীরা। পাশের ভবন থেকে সিলমারা ব্যালট উদ্ধার করা হয়েছে। সংবাদ সম্মেলনে BNP নেতাদের অভিযোগ, একজনের অভিযোগ করেছেন, যদি এই নির্বাচনে এমন কারচুপি হয় তাহলে সাধারণ মানুষ কিভাবে আপনাদের উপর বিশ্বাস করবে? একটু আপনার কাছে জানতে চাইছি, তাহলে যেসব রাজনৈতিক দলগুলো এখন স্থানীয় সরকার নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চাইছে, তাদের সেই দাবিটিকে এক ধরনের যৌক্তিকই বলা যায়?
কুষ্টিয়ার এই ঘটনাটা আসলে আমি একটু গণমাধ্যমে দেখেছি, আমি টোটাল বিষয়টা আসলে ভালোভাবে জানি না। জানি না বলতে অথেন্টিক যে নিউজটা সেটা জানি না, এবং এটা এ ধরনের কোনো ঘটনা যদি ঘটেই থাকে, যেহেতু গণমাধ্যমে এসছে আমি ধরেই নিলাম ঘটেছে।
বক্তব্য প্রচার হয়েছে বিভিন্ন গণমাধ্যমে, টেলিভিশনে প্রচার হয়েছে।
তো এটা স্থানীয়ভাবে কাউন্সিল নির্বাচন, একটি বড় রাজনৈতিক দলে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা এগুলো থাকে। সেক্ষেত্রে ধরেন যদি এরকম কোনো দুঃখজনক ঘটনা ঘটেই থাকে, সেক্ষেত্রে এটা যে নির্বাচন কমিশন করা হয়েছে তাদের ব্যর্থতা এবং দুর্বলতা, এটাই আমি বলবো, এবং এটা একটা অনুচিত বিষয়। কিন্তু পক্ষান্তরে আপনি পাশে সাথে যে প্রশ্নটা নিয়ে এসছেন, এটা আসলে এটার সঙ্গে যায় না।
কিন্তু আপনার দলের নেতাই তো বলছেন যে এই নির্বাচনেই যদি আপনারা এটি করেন তাহলে সাধারণ মানুষ, হ্যাঁ, পরাজিত যিনি হেরে গেছেন তার পক্ষের,
না, দলের নেতা বলতে এখানে তো দুইটা পক্ষ আছে, দুইটা পক্ষ। এখন আপনি যদি দেখেন যে এই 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 ঘটনার পরে কিন্তু ওইটা কিন্তু এমন না যে ফলাফল প্রকাশিত হয়েছে, ওখানে এক পক্ষকে বিজয়ী ঘোষণা করা হয়েছে জোর করে, এটা পরে কিন্তু এই ফলাফলটা স্টপ করে রাখা হয়েছে এবং সেখানে আমাদের কেন্দ্র থেকে হস্তক্ষেপ করা হয়েছে, আমি যতটুকু দেখলাম, এবং ওইটা ওই অবস্থায় রয়েছে।
তিনি BNP নেতা,
তো জাতীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচন সেটা তো BNP নেতা কর্মীরা পালন করবে না। তো
কিন্তু এই নির্বাচনে যদি ব্যালট পাওয়া যায় পাশের ভবনে, সিলমারা ব্যালট, তাহলে আপনাদের অধীনে পরের নির্বাচনে ওনার যে প্রশ্ন যে সাধারণ মানুষ কিভাবে বিশ্বাস করবে,
হ্যাঁ, যেখানে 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 ব্যবস্থাপনার দুর্বলতা থাকে সেখানে তো এই ধরনের ঘটনা ঘটতেই পারে দু একটা জায়গায়। আমি সেটা যেটা ঘটছে সেটা তো অস্বীকার করে লাভ নাই, এবং সেটা খুবই দুঃখজনক ঘটনা, এটা হওয়া উচিত না। তার মানে এটার সঙ্গে যদি আপনি নির্বাচন হয় কাদের অধীনে, প্রশাসনের অধীনে, তো সেটার সঙ্গে একটা পলিটিক্যাল পার্টির আপনি
তাহলে বিগত তিনটি নির্বাচনের জন্য আওয়ামী লীগকে কোনো দায়ী করছেন না?
না না আওয়ামী লীগের।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।